আমাদের যখন প্রেম হয় তখন কিন্তু আমরা আরেকটা মানুষের সাথে আমাদের কথা বলতে ভালো লাগে না, because we are committed, right?
হুম, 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 হুম।
দোষটা আসলে তখনই হয় যখন একটা মানুষ কমিটেড থেকে যখন অন্য কোনো কিছুতে ইনভলভ হয়। সো ওই যখন আমি নির্ঝঞ্ঝাট, আমি একটা মানুষের সাথে কমিটমেন্টে আছি, তখন তো সেটার মতো সুন্দর কিছু আর হতে পারে না। প্রাক্তন শব্দটা আমার কাছে খুব সুন্দর একটা শব্দ, because ওই মানুষটার সাথে আমার যেমন খারাপ ঘটনা ঘটেছে দেখেই তো এটা শেষ হয়েছে, বাট অনেক সুন্দর ঘটনাও তো হয়েছে, যখন সে আমার প্রেমে পড়েছে, যখন সে আমাকে মানে পটানোর জন্য তার অনেক রকমের সে অনেক কি বলে এফোর্ট দিয়েছে, ওই সময়গুলো তো আসলেই সুন্দর, তাই না?
হুম, হুম। হয়েছে, রাইট।
তো আমি ওই মেমোরিজ গুলো চেরিশ না করি, বাট ওইগুলো তো কোনো না কোনো একটা জায়গায় তো পড়ে আছে।
Right, right, right.
তো প্রাক্তন আমার কাছে কিন্তু একটা মানে সুন্দর একটা মানে নাম, যে প্রাক্তন, ওর সাথে সুন্দর মোমেন্ট ছিল, ও আমার জন্য এটা করছিল, ও রাতের বেলা আমার জন্য দাঁড়ায় ছিল, ও আমার জন্য মানে এই এরিয়া থেকে আমার বাসার এরিয়াতে চলে এসেছিল যাতে আমাকে দেখতে, অনেক সুন্দর একটা ব্যাপার।